হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী দে ব্লগ চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। আজকে এই যে ব্লকে জিয়ার ক্রিয়াকাণ্ডগুলি দেখুন, সকাল সকাল উঠে ব্যায়াম চালু করে দিয়েছে। দেখুন, দেখছেন, 1 বছর 2 বছর এখনও জিয়ার পূরণ হয়নি। এই যে দেখুন, এখনও 21 মাস 22 মাসে পড়ে গেছে জিয়া। এই যে দেখুন, এই ব্যায়াম শেষ করে দিল, এটা তার লাস্ট ব্যায়াম ছিল। এবার চলে এসছে সোজা রাস্তায় দোকানে বিস্কুট নিতে। এই যে দাঁড়িয়ে আছে দোকানদারের কাছ থেকে এই যে বিস্কুট নিচ্ছে। দেখুন গাইস, এই বিস্কুট নিয়ে সোজা চলে আসবে ওর প্রিয় ডগি। সকাল সন্ধ্যা যাদের সঙ্গে খেলা করে তাদেরকে এই যে বিস্কুট খাওয়াবে চলে এসছে। এই যে শুয়ে আছে, এরা সবসময় আমাদের গেটের কাছে ঘুমায় জিয়ার সঙ্গে খেলা করার জন্য। এই দেখুন গাইস, এই যে এবার তাদেরকে খাওয়াবে। এর নাম কালু। এই কালুকে প্রথমে বিস্কুট খাইয়ে দিয়েছে একটা। এই যে দেখুন, আমি মানা করছি গাইস যে ওকে হাতে খাওয়াতে হবে না, তুমি ফেলে দাও, ও খেয়ে নেবে, লেকিন দুষ্টু মেয়ে কথা শোনে না। দেখুন, এই দেখুন হাতেই খাওয়াচ্ছে। যদি কিছু কামড়ে টামড়ে নেয় কী হবে বলুন গাইস, শুনেই না কথা, হাতেই খাওয়াবে। ওদেরকে খুব ভালোবাসে, ডগিগুলোও খুব ওকে ভালোবাসে, কিছু করে না, সবসময় আমাদের গেটের কাছে শুয়ে থাকে এর সঙ্গে দেখা করার জন্য। আর যা খাবে ওকেই, ওদেরকেই দিবে। এই যে দেখুন গাইস, বিস্কুট খাওয়াচ্ছে। এই যে ওকে দিয়ে দিয়েছে, বলছে একটাই দিলাম আর দিব না তোকে। একটু ওর সঙ্গে দুষ্টুমি করে। এটা জিয়া ডাকলেও আসে না, ভুলে গেছে মাথায় হাত একে দিতে, বিস্কুট শেষ হয়ে গেছে প্যাকেটে। কালুকে খুব ভালোবাসে, কালু একটু শান্ত, এই জন্য সবসময় কালুকে খুব ভালো। এই যে এবার বিস্কুট শেষ, সোজা বাড়ির পথে গেটে। এই যে গাইস দেখছেন, ওর শরীরটা একটু ভালো নেই। আর একটা চলে এসছে কালু সাথে, বলছে বিস্কুট শেষ। এই যে দেখুন, ওর শরীর ভালো নেই, হামাগুড়ি দিয়ে, নাহলে এগুলো একা উঠে উঠে চলে যেত হেঁটে হেঁটে। এই সোজা মনে পড়ে গেছে গাছে জল দিতে হবে, রোদ বেরিয়ে গেছে, জল এনে একটা গাছে ঢেলে দিয়েছে সব। আমার মনে পড়ে গেছে যে এই গাছগুলোই জল দিতে হবে, জল তো নয়, একটু ছিল, ওইগুলোকে দিয়ে দিচ্ছে। এবার খিদে পেয়ে গেছে জিয়ার। এই দেখুন, এই ডালিয়াটা খেতে খুব ভালোবাসে, এই যে খেয়ে নিচ্ছে দেখুন। এই যে এবার কোলে রেখেছে বাটিটাকে, এবার খাবে। খাওয়ার থেকেও দেখুন গাইস কাপড়ে বেশি ফেলছে তার মামা। এবার গাইস ওর শরীরটা খারাপ, জিওল মাছ নিয়ে এসেছিলাম, ও জিওল মাছ খেতে ভালোবাসে, তাই জিওল মাছ দিয়ে এই যে তার মামা রান্না করে দিচ্ছে, পেঁপে আলু কুমড়ো দিয়ে একটা জিরা ঝোল। ওর শরীরটা দুর্বল, ডায়রিয়া হয়েছিল 2-3 দিন আগে, তো এই জন্য একটু জিওল মাছটা খাওয়ালে একটু ভালো হয়। এই যে তার পাপার সঙ্গে খুনসুটি করতে চলে এসছে এবার।
সব কাজ শেষ করে এই যে খুনসুটি করছে, দেখুন কত দুষ্টুমি করে সারা দিনভর। এই যে এবার ছাদে চলে এসছে স্নান করার আগে। এই যে কমলা লেবু পছন্দ করে, কমলা লেবু খেতে। এই যে কমলা লেবু খাওয়া হয়ে গেছে, এবার স্নান করে এবার ভাত খেতে চলে এসেছে। জিওল মাছ পেলে সে আর কিছু চাই না, খুব খুশি। দেখেছেন, মাছটা হাতে নিবে আর ভাত তার মামা খাইয়ে দিতে হবে। চলো গাইস, আজকের জিয়ার, হ্যালো গাইস, তাহলে আজকে জিয়ার ক্রিয়াকাণ্ডগুলো দেখলেন। সবাই ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে জিয়ার ক্রিয়াকাণ্ড নিয়ে। আর অবশ্যই গাইস, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি নতুন মেম্বার হন সাবস্ক্রাইব করে।